পাশার মধ্যে চর্বি বইরা পাশা বড় করছে, এটা এটা হ্যাঁ হ্যাঁ এটা করা যায়, এটা অনেকে করে, এটা ব্রাজিলিয়ানরা করে, আমেরিকানরা করে, বা ও সরি ব্রাজিলিয়ান মেয়েদের দেখে অনেকেরা এটা করে, সবার তো আর ফিগারের শেপ সুন্দর হয় না। আমি এটা শুনেছি, আমি বিশ্বস্ত সূত্র থেকে এটা খবর পেয়েছি, ও এটা করছে। আগের সাথে মিলায় দেখেন ওর ফিগার, ওর আগের সাথে ফিগার চেহারা মনে কোনো কিছুই মিলবে না। ও যদি 10 বছর আগে বিদেশ গিয়ে থাকে, তাহলে এখন 10 বছর পরে যদি আবার সেই দেশে যায়, ওই দেশে ওরা ঢুকতে দিব না, কারণ ওর ফেস ম্যাচ করবে না। আর এই অবস্থা, ওর উপর দিয়া যত অত্যাচার ও নিজে করছে, আল্লাহর দান, আল্লাহ তোর একটা চেহারা দিছে যেমনই দেখ, সেটারে কাইটা সাইরা একেবারে শ্বাস চাতা। ওর পক্ষে দু একজন একটু কমেন্ট করেন, আমি ওর পক্ষে দেখতে চাই একটু লোকজন। সবাই ওরে এত হারে বকতেছে না হারে, ওর তো লজ্জা নাই, ওর তো একদম লজ্জা লাজ শরম নাই। আমার আইডি পাবলিক, যে কেউ কমেন্ট করতে পারেন, ওর পক্ষে একটু বলেন। ওর পক্ষে বললে আমিও আপনার একটু মানে আপনার সাথে আমিও একটু বলি যে ওর পক্ষে কেন নিলেন, শুনি। আরিশা ইসলাম, মজা পাচ্ছি অনেক আজকে কার্টুন পরিবারের আপনার দেখে দেখে ভাত খাবো আর হাসবো। শোনেন, কার্টুনের মতো চেহারা তো ওর। আচ্ছা, আপনারা একটা হৃতিক রোশনের একটা মুভি দেখছেন, ওই যে এলিয়ানের, হ্যাঁ কাহো না প্যার হ্যায়, যাই হোক নামটা, ওখানে একটা এলিয়ন ছিল জাদু, ওর চেহারাটা হুবহু ওই জাদুর মতো হয়ে গেছে, ঠোঁটটা এরকম, চোখগুলি এরকম, হ্যাঁ। আর ও নিজেকে অনেক সুন্দরী ভাবে, ও ভাবে আমি অনেক সুন্দরী, শুধুমাত্র ভাবে কেন, ওই যে নায়িকাদের পাশে দাঁড়ানোর একটু সুযোগ পাইছি, এই জন্য নিজের নায়িকাদের সাথে কম্পেয়ার করে। ইঁদুর মুখী ভালো করে দিয়ে দেন, ভালো করে, এর চেয়ে ভালো করে আমি শোনেন, আমি চাইছিলাম যে ওরে আমার বোনরা ধুয়ে দেখ, আমার ওয়াইফ ধুয়ে দেখ, কারণ আমি ছেলে মানুষ, একটা ছেলে মানুষ একটা মেয়ে মানুষরে ধুয়ে দিবে এটা আমি সমর্থন করি না, কিন্তু ও এটার যোগ্য, ও এটা ডিজার্ভ করে। আমি বলতে চাই না, আমি সকাল থেকে আমি আমার বোনকে রিকোয়েস্ট করছি, আমি আমার ওয়াইফকেও বলছি, বলছে যে না আমরা ওর মুখে মুখ লাগবো না, হ্যাঁ তুমি করলে করো না করলে না, আমি বাধ্য হয়ে আসছি আজকে, হ্যাঁ তা না হলে আমি আসতাম না। মেয়েটার গ্রামের বাড়ি কোথায় ভাই? মেয়েটার গ্রামের বাড়ি এগুলি গ্রাম ট্রাম নাই, এগুলি আসমান ফাইটাইছি এগুলি। শারিনা আহমেদ, এই জন্য তো বলি বালিশকে নিয়ে সবাই কেন খেপে যায়, খেপে যায় ওর অহংকার দেখে। ওর কি ভাব, ওরে বাবা রে বাবা, বিশাল তার অহংকার, পা মাটিতে পড়ে না ওর ভাব দেখলে।
ও যদি নায়িকা হইতো, ও যে লেখছেন মিডিয়া মিডিয়া, ও মিডিয়ার কেউ না তো, ও তো সোশ্যাল মিডিয়া, সোশ্যাল মিডিয়ার মধ্যে একটু কিছুটা পার্থক্য আছে। ও তো বড় পর্দার কেউ না, ও তো অভিনয় জানে না, নাটক করে না, নাটকের শিল্পী না। ও আমাকে বলে যে আমি মিডিয়ার কেউ না। হ্যাঁ, আমি নাকি মামার সম্মান হারিয়েছি। আমি কেন সম্মান হারাবো? আমাকে প্রতিটা মানুষ সম্মান করে, প্রতিটা মানুষ আমাকে ভালোবাসে। আমি যখন থেকে অ্যানাউন্স করছি যে আমি লাইভে আসবো 9টা বাজে, আমার মেসেজের সারি সারি মেসেজ দেখাইতে পারবো আমি এখন খুলে, যে ওরে একটু ধুয়ে দেন, ওরে কিছু বলেন, ওরে এবার থামান, ভাই আপনার পাশে আছি, ভাই আপনি এগিয়ে যান, ভাই অমুক তমুক দুনিয়ার। এখন কমেন্টেই তো দেখতেছেন, কমেন্টে দেখতেছেন না, নিজের কমেন্টগুলি দেখ, নিজের কমেন্টের মধ্যে ভালো পাবি। ওই ফকির সুজন ডালি, ওই ফকির নাকি জানে আপনার ফ্যামিলি ব্যাকগ্রাউন্ড আর ফ্যামিলি ব্যাকগ্রাউন্ড। হ্যাঁ সুজন, তোমরা আর দোয়েলাপা একই বাড়িতে একই বিল্ডিং এ থাকতা, অনেক আগের কথা, আমিও ছোট তুমিও ছোট। তুমি কিছুটা জানো যে আমাদের বাড়িতে মানে আমরা কোন ফ্যামিলি বিলং করি, তাই না? ও আমাকে মানে বলে যে মিডিয়া থেকে আজ থেকে বিতাড়িত করলাম, ওর মুখে এটা মানায়? ওর বিতাড়িত, ওরে কেউ পছন্দ করে? আমার তো মিডিয়ার সমর্থনের দরকার নেই। আমার ভালোবাসা, এই যে আমার ভালোবাসা, এই যে লাইভ যারা দেখতেছে, যারা আমাকে একটা লাইক দেয়, যারা আমার পক্ষে একটা কথা বলে, এগুলো হয়েছে আমার অ্যাচিভমেন্ট, এগুলি আমার ডলার, এগুলি আমার ইনকাম, এগুলি আমি কামাইছি এতদিনে। আমার তো তোর মতো প্রোডাক্ট বিক্রি করে অন্যজনের, আমি প্রফেশনকে ছোট করি না, প্লিজ অন্য কেউ আদারওয়াইজ নেবেন না। এই প্রফেশনে যারা আছেন, যারা প্রমোটার, ব্র্যান্ড প্রমোটার যারা অনেকে আছেন, আমি অনেককে চিনি, তারা অনেক ভালো, অনেক অমায়িক, অনেক আন্তরিক, দেখা হলে অনেক পোলাইট ভাবে কথা বলেন। হ্যাঁ, তাদের মধ্যে আমি কখনো ন্যূনতম একটু অহংকার দেখিনি, ওরে ছাড়া শুধু। ওরে কিন্তু আমি আগাগোড়াই অপছন্দ করি। তারপরে আমি লাস্ট একটা ইন্টারভিউ দিয়ে আসছি সমৃদ্ধির ওখানে, জাগো FM এ, সেখানে আমাকে ওর সম্পর্কে জিজ্ঞেস করছে, আমি ভালো বলছি, আমি বলছি মেয়েটা একটু ইমোশনাল, একটু ইমোশনাল, অনেক সময় কান্নাকাটি করে, আমি দোয়া করি ও ভালো থাকুক। হ্যাঁ, আমারে অহেতুক মানে আনফ্রেন্ড করছে। তারপরে আমি কিছু মনে করি না, যাক ও আনফ্রেন্ড করছে। আমি কালকে আমার ভাগ্নিকে জিজ্ঞেস করছি, ও দেশে নাই, ও আমেরিকায়। হ্যাঁ, আমি জিজ্ঞেস করছি অনেক রাতে ফোন দিয়ে, আমি বললাম যে ও আমাকে কেন আনফ্রেন্ড করছে? বলে যে আমি তো আনফ্রেন্ড করছে, তুমি তোমার কোন ফ্রেন্ডের একটা বার্থডেতে গেছিলা, সেখানে আমার ওই ফ্রেন্ড আমাকে কেক খাইয়ে দেওয়ার সময় বলতেছিল যে বাড়ি ওই বেডির নাম নিছে আর কি। হ্যাঁ, ওই বেডির নাম নেওয়ার পরে আমি খেয়ে চলে আসছি, বা একটু কোনো ফান টান করছে, ওরে নিয়ে তো সবাই হাসাহাসি করে, মজা করে, এই কারণে নাকি আমাকে আনফ্রেন্ড করছে, এটা নাকি আমার ভাগ্নিকে বলছে।
মানে চিন্তা করেন কত ছোট মন মানসিকতা, যে এতটুকু সমালোচনা তুই নিতে পারিস না। মানে তোর মানে শুধু সবাই তোর ওই যে তোর আশেপাশে কয়েকজন আছে তোর চামচামি করে, তোর জামা ঠিক করে দেয়, তোর ব্যাগ ধরে। সবচেয়ে বড় চামচা হইলো তোর জামাই, সবচেয়ে বড় খারাপ হইলো জামাই। তোরে না তোর জামাই রে আমার উপরে রাগ, যে তোর জামাই তোর এই ধরনের ড্রেস, অশালীন ড্রেস তোরে অ্যালাউ করে কিভাবে? আবার সে কাউন্টার দেয় সাংবাদিকের কাছে যে অপু বিশ্বাসও তো খোলামেলা পোশাক পরে। অপু বিশ্বাসের সাথে তুলনা করস কই, মানে রাজরানী কই বিছনায় মতনই, তোর কাছে ও রাজরানী, কিন্তু এই কোটি কোটি জনগণের কাছে ও চাকরানি। ওরে চাকরানি ডাকে সবাই। হ্যাঁ, ইরিন জামান অন্তরা, হৃতিক রোশনের জাদুর মতো লাগে কি একটা মুভিটার নামটা একটু বলো তো ব্রো। ও ত্যায্য করার কে? ক্যামেলিয়া নিশান, ও ত্যায্য করার কে? ওরে তো কেউ পছন্দ করে না, ও কেউ কল করেন না তো, অসত্য কল করলে লাইভে গ্লিচ হয়। আমার কথা ক্লিয়ার শোনা যায়? সালসাবিলা, দিঘির কি মন্তব্য? দিঘির মন্তব্য, দিঘির কোন নো কমেন্টস। দিঘি এখানে আমি ওর মামা, আর ও হইলো আজ আছে কাল নাই, ফ্যামিলি ফ্যামিলি। আমার সাথে আর যত কিছুই হোক ফ্যামিলি আমরা এক। ওর একটা কিছু হইলে দৌড় দিয়ে আমি যাব, আমি আমার একটা কিছু হইলে ও দৌড় দিয়ে আমার কাছে আসবে। এটা হলো রক্তের টান, ব্লাডের টান। ওর মন্তব্য আমার শোনার দরকার নাই, আমাকে ও সমর্থন করবে। আমি যা করবো, আমি ভুল যদি করে থাকি, অন্যায় করে থাকি, সেটারও আমি সমর্থনও করবে। ডিটারজেন্ট ছাড়া ওয়াশ। আরে সর্বনাশ কমেন্টগুলি। আর সীমা আক্তার বন্ধু, আমি অনেক কমেন্ট না পড়তে পারছি না, এমনিতে একটু চোখে কম দেখি। তানজিনা তনু।